শুরু করছি তুলা রাশির সাপ্তাহিক রাশিফল 30শে ডিসেম্বর 2024 থেকে 5ই জানুয়ারি 2025 সন। এই সপ্তাহটিতে তুলা রাশির জাতক জাতিকাদের পক্ষে রাশিফল কেমন হবে? তো তুলা রাশি থেকে দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনঘরে বুধ অবস্থান করছে, বাণিজ্যকারক গ্রহ এবং শিক্ষাকারক। দ্বিতীয়ভাবে থাকায় প্রচুর ধন সম্পদের উন্নতি, ছাত্রছাত্রীদের শিক্ষায় উন্নতি, বিদেশ যাত্রা ইত্যাদি নির্দেশক। তৃতীয় ঘরে রবি, চতুর্থে চন্দ্র, পঞ্চমে শনি শুক্র, ষষ্ঠে রাহু, অষ্টমে বৃহস্পতি, দশমে মঙ্গল, দ্বাদশে কেতু। দশমে মঙ্গল থাকায় কর্মের প্রচুর উন্নয়ন, শারীরিক মানসিক শক্তি লাভ, কর্মক্ষেত্রে উদ্যম উৎসাহের সহিত কর্ম সম্পাদন করা ইত্যাদি বিষয়ের অগ্রগতি প্রচুর লক্ষ্য করা যাবে। তবে যারা বয়স্ক ব্যক্তি আছে তাদের একটু নার্ভের সমস্যা, যন্ত্রণার বৃদ্ধি, এই সমস্যাগুলি থাকছে। অন্যথায় জীবনযাত্রার মান ভালো থাকবে। এই সপ্তাহটিতে আপনারা সবুজ রং অধিক ব্যবহার করুন। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।